আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে একটি ছোট রুম হিটার তৈরি করতে পারেন। আমরা এখন ছোট একটি রুম হিটার তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি একটা হিটার কয়েল। দেখতে পাচ্ছেন 220 থেকে 240 ভোল্ট 40 ওয়াট। এটি হচ্ছে রাইস কুকারের মিনি হিটার কয়েল। রাইস কুকারের হিটার কয়েলটি থাকে, এটা মার্কেটে কিনতে পাবেন। আমরা মার্কেট থেকে নিয়ে আসবো। এখন আমার কাছে পুরাতন ছিল, আমি এটি নিয়ে নিয়েছি তৈরি করার জন্য। তারপরে প্রয়োজন হবে আমাদের একটা এরকম কুলিং ফ্যান। তবে কুলিং ফ্যানটা আপনারা আরো বড় নেবেন, আমার কাছে বড় নাই, এখন ছোট ছিল, তার জন্য আমি এখন আপাতত এটাকে নিয়ে নিলাম এই কুলিং ফ্যানটা, ঠিক আছে। তারপরে প্রয়োজন হবে একটা আপনাদের এরকম অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোলার, কারণ এটার মাধ্যমে আপনাদের রুম হিটটা কন্ট্রোলিং হবে, কত ডিগ্রিতে রাখতে চান আপনার রুমের হিটের বাতাসটা। যেমন এটা হিট হবে, এটা থেকে যে বাতাসটা আসবে এই বাতাসটা কত ডিগ্রির মধ্যে রাখতে চান। এখন ধরুন যে আমি রাখলাম 35 ডিগ্রি, যখন বাতাসটা হিট হয়ে বাতাসটা 35 ডিগ্রিতে আসবে তখন আমাদের অটোমেটিক এটারে অফ করে দেবে। যখন আবার 35 ডিগ্রি থেকে কমে যাবে তখন অটোমেটিক চালু হয়ে যাবে। এটা চালু করতে হলে আপনাদের প্রয়োজন হবে এরকম একটা অটোমেটিক কন্ট্রোলার। তবে কন্ট্রোলারটি চালু করতে 12 ভোল্ট ইনপুট দিতে হয়। আমি 12 ভোল্ট ইনপুট দিব কোন দিক দিয়ে দেখে দিই। এই যে আমাদের এখানে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে এখানে +12 লেখা আছে আর এখানে গ্রাউন্ড লেখা আছে। দুটো হবে আমাদের 12 ভোল্ট আউট ইনপুটের লাইন, ঠিক আছে। এটা দিয়ে আমাদের পাওয়ার এটাকে চালু করতে হয়। আর এখানে দুইটা টার্মিনাল দেখতে পাচ্ছেন, এখান দিয়ে সুইচিং করব আমাদের লাইট। এই যে এটার একটা তার এখানে আসবে আর একটা তার আমাদের পাওয়ারের যে এখান থেকে মেইন লাইন আসবে এটাতে আসবে, ঠিক আছে। তখন আমি এটাকে কানেকশন করে দেখাচ্ছি কিভাবে আপনারা করতে পারেন। তো আমাদের সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন আমাদের যে মেইন দুইটা লাইন আসছে, এটা দুইটা থেকে একটা আমরা এখানে জোড়া দিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এই লাইনটা আমাদের যে কন্ট্রোলারের এই পাশে দেব, কন্ট্রোলারের এখানে দেব, এই যে এটাতে, ঠিক আছে। এটাতে দেই অথবা এটার পাশেরটা এটাতে দেই, যে কোনো একটাতে দিতে হবে। যদি আমি এটাতে দেই আমাদের এই লাইনটা এটা, তাহলে এটা হবে ইনপুট আর এটা হবে আউটপুট। যদি আমরা এটাতে ইনপুট দিই তাহলে এটা হবে আউটপুট, ঠিক আছে। আমরা যে কোনো একটাতে লাইন দিলে হবে, ওকে। তো আমি এখন এখানে লাইনটা লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমি লাইনটা লাগানোর পরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা লাগাবো, লাগানোর পর আমাদের আর যে এটার একটা লাইন, এই যে এই লাইনটা আমি এখানে লাগিয়ে নেব এই পাশে। আমি এই লাইনটাকে এখানে এই পাশে লাগিয়ে নিচ্ছি, লাগানোর পর তারপর আমি ওই পাশেরটা লাগাবো, ঠিক আছে। এখন আমাদের আপাতত কাজ শেষ, ঠিক আছে। এখন আমি এটাকে চালিয়ে দেখাবো। চালিয়ে দেখানোর জন্য আমাদের এই যে এই কন্ট্রোলারের সেন্সরটা হচ্ছে এটা, ঠিক আছে। আমাদের কন্ট্রোলারের সেন্সরটা এটা, আর আমাদের এটা হচ্ছে ফাঁকাটা। এখন হচ্ছে বড় ফাঁকা না থাকলে আমি এটি ব্যবহার করতেছি, যেহেতু আমি সেন্সরটা ব্যবহার করবো, তো সেন্সরটা আমি এখানে এইভাবে রাখবো এখানে, ঠিক আছে। এখানে এইভাবে রাখবো, রাখে এখানে আমি একটা কিছু দিয়ে আটকে দেবো। এখানে আমি এখানে একটা যে কোনো কিছুর মাধ্যমে আটকে রাখছি, আটকে রেখে তারপরে এটাকে বাকিটা ফিটিং করে চালাচ্ছি। তো সেন্সরটাকে আমি ফাঁকাটার পেছন সাইডে এইভাবে আটকে দিয়েছি, কেননা ফাঁকাটা কতটুকু টেম্পারেচারে বাতাস টাইমে আমাদেরকে দিতেছে ওইটা শু করার জন্য আমি ফাঁকাটার পেছন সাইডে এটা সেন্সরটা ফিটিং করেছি। তো আমাদের ফাঁকাটা থাকবে এইভাবে। এখন আমাদের এইটা হিটারটা আমি এখানে এইভাবে কিছুর মাধ্যমে আটকে নেব, যে কোনো কিছুর মাধ্যমে আমি হিটারটা এখানে আটকে নেব। এখন আমাদের এখানে এই দিকে একটা নাটের লাগানোর গাঁট আছে, দেখতে পাচ্ছেন, নাটের মাধ্যমে এখানে আটকে নিচ্ছি। আর আপনাদেরকে আরেকটা কথা বলা হয় নাই, আমাদের এই ফাঁকাটা হচ্ছে 12 ভোল্টের ফাঁকা এবং কি টেম্পারেচার কন্ট্রোলারটাও 12 ভোল্টে কন্ট্রোল হয়। তার জন্য আমাদের এই যে ইনপুট লাইন হচ্ছে এটা 12 ভোল্ট, ঠিক আছে। এটা ইনপুট নেব এখান থেকে। ইনপুট নেওয়ার জন্য আমি যে এখানে ফাঁকার লাইন এবং এই কন্ট্রোলার লাইন একসাথে করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে। এই যে আমি এখানে একসাথে করে দিয়েছি 12 ভোল্ট ইনপুট দোনোটা। এখন আমি ফাঁকাটাকে এভাবে সোজা রাখবো, এভাবে সোজা রাখবো, সোজা রাখে টেম্পারেচারটা মাপবো কতটুকু টেম্পারেচার আসে, ঠিক আছে। দেখি কতটুকু টেম্পারেচারে বাতাস দেয় এবং কাজ হয় কিনা, অন অফ হয় কিনা। এখন আমি এখানে আগে সেট করে নিচ্ছি পাখাটাকে যাতে সেট হয়ে থাকে। এখন আমি এটাকে পাওয়ার দেব। এখন মোটামুটি সেট করে নিচ্ছি। যখন আমরা ফাইনালি ফিক্সড বানাবো তখন একটা বক্সে সাজিয়ে নেব, ঠিক আছে। তো এটা আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা অন অফ করতে পারবো, অটোমেটিক অন অফ হবে। এখানে টেম্পারেচারটা আছে দেখতে পাচ্ছেন। আর আমাদের এখানে পাওয়ার নেবো এখানে 12 ভোল্টের ব্যাটারি প্যাক থেকে, এটা আমাদের নিজের হাতে তৈরি করা ব্যাটারি প্যাক। এখন আমি এখানে লাগিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা লাগিয়ে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের যা চলতেছে, ওকে। আর এখানে আমাদের টেম্পারেচার কত দেখাচ্ছি, 22.2 আছে। আর এখানে একটা লাইট আছে, মানে এখন আমাদের টেম্পারেচারটা গরম হতেছে এবং কি চলতেছে। এখন দেখি আমাদের এটা কতটুকু গরম হয়। এই যে দেখতে পাচ্ছেন এখন গরম হইতেছে। দেখি আমাদের এটা কতটুকু গরম হয় বা গরম বাতাস আসে কিনা। এখন আছে আমাদের 21.7, দেখি পারে কিনা। আমাদের এটা হিটারের পাওয়ার দেই নাই, তার জন্য প্রথম থেকে ঠান্ডা হয়ে যেতেছিল বাতাসের কারণে। এখন আবার বাড়তেছে, দেখতে পাচ্ছেন 23 দশমিকে চলে গেছে। এই যে এখন দেখতে পাচ্ছেন 27.9-এ চলে গেছে। আমাদের মোটামুটি গরম বাতাস আসতেছে, দেখি কতটুকু যায়। আর একটা কথা বুঝিয়ে দিই আপনাদেরকে, এখানে এই যে টেম্পারেচার বাড়তেছে। আর এখানে একটা লাল লাইট চলতেছে, দেখতে পাচ্ছেন। যতক্ষণ আমাদের এই লাল লাইটটা চলবে ততক্ষণ মনে করবেন যে আমাদের কন্ট্রোলারটা এবং কি হিটারটা চলতেছে। যখন আমাদের লাল লাইটটা অফ হয়ে যাবে তখন আমাদের হিটার অফ হয়ে যাবে। এখন দেখি আমাদের কতটুকু চলে, কতক্ষণ চলে, ঠিক আছে। এই যে আমাদের এখন গরম বাতাস আসতেছে, মোটামুটি ভালো মানের গরম বাতাস আসতেছে। যখন আমরা একটু ভালো হিটার, ভালো ফ্যান ব্যবহার করবো, বেশি বাতাস আসবে, তখন আরো গরম বাতাস আসবে। তখন আমাদের 34 দশমিক চলে গেছে, 34.4 আছে, দেখি আরো বাড়বে বাতাস, টেম্পারেচারটা আরো বাড়বে। এখন আস্তে আস্তে টেম্পারেচার বাড়তেছে। আমরা 35 ডিগ্রি সিলেক্ট করে রেখেছি। 35-এ যাওয়ার সাথে সাথে ইনশাল্লাহ আমাদের অটোমেটিক অফ হয়ে যাবে। এখন 35 ডিগ্রি যাওয়ার অপেক্ষা। 34.3 আছে, 34 দশমিক ইয়ে আছে, ঠিক আছে। তো আমাদের ইয়ে এখন যদি যাওয়ার অপেক্ষা, এই যে আমাদের অফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওকে, এখন আমাদের ওইটা অফ হয়ে গেছে অটোমেটিক। অটোমেটিক অফ হয়ে যাওয়ার পরও টেম্পারেচারটা শো করতেছে কতটুকু আছে। এখন 37 থেকে আবার 36-এ চলে আসতেছে। যখন আমাদের 35-এ চলে আসবে তখন আবার অফ অন হয়ে যাবে। ঠিক আছে? এখন দেখবেন চালু হয়ে গেছে আবার। তো এখন আমাদের 35-এর মধ্যে থাকবে, 35 থেকে সামান্য একটু কম বেশি হলে অটোমেটিক অন অফে অফ হবে, ঠিক আছে। তার থেকে বেশি একটা বাড়তে দিবে না, কমতে দিবে না। এর মধ্যে আমাদের গরম বাতাস আসতেছে এখানে। এটা ভাবে এইভাবে আমরা তৈরি করে নিতে পারি কন্ট্রোলারটি বা আমাদের রুম হিটারটি। আর আমাদের এই এটা 35 ডিগ্রি বা কত ডিগ্রিতে অন অফ করবো আমরা, এটা এখানে কন্ট্রোলিং আছে, কন্ট্রোলিং করে সিলেক্ট করতে হয়। যারা এই কন্ট্রোলারটা পারেন না সিলেক্ট করতে, তারা অবশ্যই কমেন্ট করবেন, তাদেরকে আমি কমেন্টে বুঝিয়ে দেব, পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দেবো কিভাবে সিলেক্ট করতে হয়। এখন আমাদের 29 দশমিক এটি আছে, ঠিক আছে। এভাবে আমাদের এটা কন্ট্রোলিং করতে হয়, দেখতে পাচ্ছেন। এখন আবার বাড়বে। এখন আমি এটাতে বেশি দূরত্ব বেড়ে যাওয়ার কারণে টেম্পারেচারটা ঠিকভাবে নিতে পারতেছে না, তার জন্য কন্ট্রোলিংটা ঠিকভাবে হতে পারতেছে না। এখন আবার ইয়ে করতেছে, দেখি কি হয়। 32-এ গেছে, 32.2 আছে, ঠিক আছে। তো এখন আমাদের আশা করি আবারও কাজ হবে। এখন আমাদের কিন্তু টেম্পারেচার চলতেছে, আমাদের হিটারটা চলতেছে। এখন যখনই 35 ডিগ্রিতে যাবে তখনই অফ হবে। এখন 32 দশমিক কত গেছে, 32.7। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন রুম হিটার, শীতের সময় এটা বিশেষ কাজে দেবে।
এখন আমাদের এটা উল্টি দেওয়া হয়েছে, এখন দেখি কতটুকু বাতাস দিতেছে আমাদেরকে। আবারও এভাবে দেখি, এতক্ষণ ছিল ওই পাশে, এখন দিয়েছি এই পাশে। দেখতে পাচ্ছেন এখনো ভালো মানে বাতাস দিতে পারছে, এখনো গরম বাতাস টানতেছে, ঠিক আছে। তার জন্য টেম্পারেচার এখনো বাড়তেছে, দেখতে পাচ্ছেন। যতক্ষণ 35-এ না আসবে ততক্ষণ এটা বন্ধ থাকবে হিটার, যখন 35-এ চলে আসবে তখন আবার চালু হবে। এখন আমাদের হিটার থেকে বাতাস দিতেছে, তার জন্য গরম বাতাস আসতেছে। 35-এ যাওয়ার পর পর হিটার অফ করে দিয়েছে, তারপরও যে হিটটা আছে সেই হিটটা একটু বাড়তেছে, তার জন্য এখানে হিটারটা টেম্পারেচার বেশি দেখাচ্ছে। এখনো আমাদের 38 দশমিক চলে গেছে। এখন দেখি কত হয়। এখন আবার কমতেছে, কমার পর এখন আস্তে আস্তে খুব আস্তে আস্তে কমবে। যখনই আমাদের ইয়াতে চলে আসবে, 35-এ আসবে, তখন আবার নিজে নিজে চালু হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখা শুরু করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।